আসসালামু আলাইকুম। এইবার ঈদ কালেকশনের সবচাইতে ভাইরাল অথেন্টিক দুবাই ফেব্রিক্সের অথেন্টিক দুবাই লেসের কম্বিনেশনের খুবই প্রিমিয়াম একটি প্রোডাক্ট আমার হাতে রয়েছে। এটা হচ্ছে দুবাই জুম ফেব্রিক্সের গর্জিয়াস কোটি। এই সেটটা আমরা টোটাল চারটা পার্ট রেখেছি, চার পার্টের ভাইরাল একটি সেট। জুম ফেব্রিক্সের কোটিটা দিয়ে শুরু করছি। শুরু থেকে শেষ পর্যন্ত এখানে অথেন্টিক দুবাই লেস থাকবে। প্রথমত লেসগুলোকে আমরা হিট প্রেস মেশিনে বসিয়েছি, তারপর হচ্ছে এটাকে সুইং করে পার্মানেন্টভাবে এটাকে অ্যাটাচ করেছি। আর এটার ফ্রন্ট সাইডটা ওপেন থাকবে। এখানে কিন্তু আপনারা হুররাম স্লিভস পাবেন জুম ফেব্রিক্সের, যেটা ক্র্যাপ করা, যেটাকে আয়রন করতে হয় না। এটা প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লেস থাকবে। Authentic Dubai cherry fabric, authentic Dubai zoom ফেব্রিক্সের অথেন্টিক দুবাই লেসের গর্জিয়াস ওয়ার্ক করা এই কোটি। এবং এটার সাথে ইনার হিসেবে আমরা দিচ্ছি হোয়াইট কালারের ফুল স্লিভসের এই ইনার। এটা দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। ফুল স্লিভসের হওয়াতে আপনারা চাইলে এটাকে আলাদা যে কোনো কিছুর সাথে ওয়্যার করতে পারবেন। এবং প্রত্যেকটার সাথেই আমরা কালার ম্যাচিং করে দিচ্ছি সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। হিজাবের একটি পাশে দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেসটা থাকবে, এটাও কিন্তু হিট প্রেস মেশিন এবং সুইং করে পার্মানেন্টভাবে অ্যাটাচ করা। হিজাবের পাশাপাশি এখানে আপনারা বডি ফিটিং এর জন্য বেল্ট পেয়ে যাবেন। বেল্টেও কিন্তু দেখতে পাচ্ছেন দুবাই লেস করা থাকবে, এটাও সুইং করে বসানো, এটা ফ্রি সাইজের বেল্ট। টোটাল এই চারটা পার্ট মিলিয়ে অনলাইন ভাইরাল এই সেটটা আমরা দিচ্ছি এইবারের ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায়। আঠাইশশো টাকার মধ্যে সম্পূর্ণ সেট আপনি পেয়ে যাবেন। আপনি পারচেস করতে চলে আসতে পারেন সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। সেম প্রোডাক্ট আপনি চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সি গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি, হোয়াইটের সাথে চমৎকার একটি কালার কম্বিনেশনে সি গ্রিন কালারটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন সেমভাবে খুবই গর্জিয়াস একটি আউটলুক আপনার প্রোডাক্টটা পাবেন। অথেন্টিক দুবাই লেস এবং প্রিমিয়াম জুম ফেব্রিক্স, সম্পূর্ণ সেটটা চার পার্টের সেটটা পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকা। দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা কালারেরই তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। খুবই ইউনিক একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে লাক্স কালারটা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাক্স কালারটা দেখতে পাচ্ছেন, হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশনে পাবেন। এখানে অথেন্টিক দুবাই লেসটা থাকবে, এটা প্রত্যেকটা লেয়ারে সুইং করে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা এবং প্রত্যেকটারই কিন্তু হুররাম স্লিভস, জুম ফেব্রিক্সের হুররাম স্লিভসের প্রোডাক্ট, বেল্ট হেজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। যার যেই কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে ব্ল্যাকের চমৎকার একটি কালার কম্বিনেশন। এখানে দেখতেই পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে আপনারা কিন্তু দুবাই লেসের একটি লেয়ার পেয়ে যাবেন এটা ঘেরের পোর্শনে, এবং শুরু থেকে শেষ পর্যন্ত লেসটা থাকবে, বেল্টেও লেস থাকবে, হিজাবে থাকবে এবং হিজাবটাও এবং বেল্টটাও কিন্তু প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের হয়ে থাকবে। চার পিসের একটি সেট পাচ্ছেন এইবারের ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায়। অনলাইন ভাইরাল একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে পানি কালারটা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অনলাইন ভাইরাল এই কালারটা অ্যাভেলেবেল পাবেন তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। বেল্ট, হেজাব, হোয়াইট কালারের ফুল স্লিভসের ইনার এবং গর্জিয়াস এই কোটি সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার আটশো টাকায়। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।